এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচাইতে সুন্দর এবং সবচাইতে ছোট কোয়েলের প্রজাতি, কিং কোয়েল। আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচাইতে সুন্দর এবং সবচাইতে ছোট কোয়েলের প্রজাতি, কিং কোয়েল। তো এটা হচ্ছে ফিমেলটা, আর এই পাশেরটা হচ্ছে মেলটা, যেটা কালারফুল। তো ফিমেলটার আসলে লোম উঠে গেছে মল্টিং এর কারণে হয়তো। তো এগুলো কিন্তু রানিং, একদম রানিং একটা পেয়ার, ডিম দেয়। এই যে দেখতেই পাচ্ছেন ডিম, এই যে একটা, ওই যে একটা ডিম। আর এদেরই বাচ্চা হচ্ছে এইখানে, এগুলো কিং কোয়েলের বাচ্চা, এগুলো হয়তো। আর এই পাশে হচ্ছে এটা দেশি ঘুঘু, গ্রামে গিয়েছিল, গ্রাম থেকে এনেছে বা গ্রামে পেয়েছিল।
খুব শীঘ্রই ডিম দিবে।
আর এটা হচ্ছে যে বুনো কবুতর বা জালালি কবুতর নাম আমরা যারা চিনি, সেই কবুতরের বাচ্চা। আর এইটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচাইতে ছোট ব্রিডের একটা মুরগি, শো সেরেমা। আর এটা হচ্ছে শর্ট সেরেমা। আর এই দিকে হচ্ছে এটাও শো সেরেমার একটা 100%-এর একটা পেয়ার। এটা হচ্ছে মেলটা আর এটা হচ্ছে ফিমেলটা। আর এইটা হচ্ছে একটা র্যাবিট, দেশীয় র্যাবিট না, বিদেশি একটা প্রজাতি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর। তো এই সেটআপটা হচ্ছে আমার কাজিনের। আর এই ঘুঘুটা এটা একদম ফ্রি ফ্লাই, মানে ছাড়া থাকে সব সময়, খাঁচা খুলে দিলেও এটা বের হয়ে যায় না, দেখতে পাচ্ছেন। এটার আবার পালক টালক কোনো কিছু ট্রিম করা নেই, ছোট থেকেই পোষা হচ্ছে, এই কারণে এটি বের হয়ে যায় না। এটা হচ্ছে আমার কাজিনের ব্যালকনির একটা সেট আপ। মুরগিগুলো রানিং, ডিম দেয় কন্টিনিউ, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে শর্ট সেরেমা, শর্ট সেরেমার একটা পেয়ার মাশাআল্লাহ। আর মুরগিটার সাইজ যদি একটু হাত দিয়ে আপনাদের বোঝাই, আমার হাতের চাইতেও ছোট এটার সাইজ। তাহলে এগুলা কিং কোয়েল। কিং কোয়েলের মেলটা আসলে খুব কালারফুল হয়, দেখতে অনেক সুন্দর। পাগুলো একদম হলুদ হলুদ বর্ণের হয়ে থাকে। আর দুইটা ডিম, হয়তো ডিম কালেক্ট করেনি। আর এদেরই বাচ্চা হচ্ছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন এদেরই বাচ্চা।
এটাই মূলত হচ্ছে আমার কাজিনের একটা set up, balcony set up. আর এই র্যাবিটটার নাম আমি আসলে বলতে পারছি না, আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে জানাতে পারেন। ধন্যবাদ, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।